এই মাসে আমার পনেরো দিন টিভিটা খারাপ ছিল বুঝলি তো তুই একশো টাকা নিয়ে যাবি এই মাসে মানে মানে আর কি পনেরো দিন আমার টিভিটা চলে নাই তো তোর তো কেবিল পুড়ে নাই তো তোর জন্য তো আর তোকে আমি তো আর পুরো মাসের টাকাটা দিব নাই ওই অর্ধেক দিনে নিয়ে যাবি কেবেল লাইনে আবার এরকম হয় নাকি তো তুমি টিভি দেখো না দেখো তোমার যা প্যাকেজ সেটা তো লাগবে গোটা পুরোপুরি কি হইলো

মিটারে পুড়ছে কত হচ্ছে রিডিং হচ্ছে সেই রিডিং হিসাবে তোমার বিলটা হবে কিন্তু তো তোমার কোন মিটার সিস্টেম নাই যে কত পুরছে রিডিং হচ্ছে সেই হিসেবে টাকাটা নেবো আমি না যা খুশি মনগুড়া বলে দিলে তো আর হবেক না তুই একটা মিটার লাগিয়ে দিবি ওটা একটা সেট টপ বক্স তোর তো গাদা গাদা টাকা লিনি তো তোর সঙ্গে একটা মিটার লাগাই দিতে লেগেছিস তো লাউডা এরকম কেবিলের কোনো সিস্টেম নাই মিডিয়া নাই তুমি তো ঠিক সিস্টেম লিয়া আসবি মনগোড়া এরকম দিলে তো আর হবেক না আমি শুনবো না দিব 100 টাকা লিয়ে যাবি আর একটা কথা শুন শুন বলতেই দেই আমার 14 ইঞ্চি টিভি আমারও 2500 টাকা আর আমার ভাইয়ের 52 ইঞ্চি টিভি ওরও 2500 টাকা আমি তোকে 2500 টাকা দিব না কম দিব কেনে লে বাবা তো তোমার কেবিলে যেটা মাসে তোমার প্যাকেজ করা আছে ওটার সঙ্গে তোমার টিভি সাইজ এর কি সম্পর্ক ছোট হইলো না বড় হইলো তার সঙ্গে তোমার টিভি সাইজ সঙ্গে সম্পর্ক নাই মনে কর আমার প্লাটিনাম ওইটা তো আমার যা তেল পুড়বে আর আমার ভাইয়ের ওই ভুটকা মতন বুলেট গাড়িটাতে ওইটা তো একই তেল পুড়বে আমারটাতে তো কম তেল পুড়ে এমনি কেবিলেও আমার কমেই কেবিল পুড়বে আমি তোকে কম পয়সায় দিব তুই ওই একশো টাকায় নিয়ে যাবি

তো ওইরকম বললে হবে না উনি তুই যখন টাকাটা নিয়ে যাচ্ছিস টাটকা কলকুটাটা থুতু দিয়ে গুনিয়ে পড়ে আর সব সিরিয়াল গুলো আর সব খবর সব তো বাসি পান তো দেখাচ্ছিস আজকে সন্ধ্যাবেলায় যেটা দেখাচ্ছিস কাল সকালেও তাই দেখাচ্ছিস দুপুরেও তাই দেখাচ্ছিস তো বলি আমি পয়সা দিয়ে ওই সকল বাসি পান তো জিনিস কেন দেখবো ওটা বাসির তো ওটা বাসির কি হইলো ওটা তো ওটা পুনঃপ্রচার হয় যারা ধর সকালে দেখতে পাইলো না তাদের জন্য চ্যানেলটা সুবিধাটা দেয় যে তারা যেন সন্ধ্যাবেলা আবার দেখতে পায়। ওই সময়ের জন্য দেখতে পেল তার জন্য আমি কেন পয়সা দিয়ে দেব? কথা বল। এইচডি এমডিপি জন্য তুই আলাদা টাকা লিসি। আবার 24 ঘন্টার জন্যে আলাদা টাকা লিসি। আর খবরও বলতে সব টিতে থাকে সব চ্যানেলে। তো তুমি তুমি বেস কথা বলছস। তুমি একটা আলাদা আলাদা চ্যানেলের জন্য আলাদা আলাদা টাকা দিয়েছ মনে তোমার। খবরটা তো চেঞ্জ হয়ে যাবে না পাল্টাই বলবেন না খবরটা তো একই গেছে কেন একই চাইবে খালে আমি আলাদা আলাদা পয়সা দিই